হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসে পড়লাম বিজয় মেলা দেখতে শ্রীপুর চত্বরে। তো ক্লায়েন্টলি চলে আসলাম আমরা শ্রীপুরে। এই এই মেলায় তিন দিন ব্যাপী থাকবে, মেলায় ড্র হবে। অনেক সুন্দর করে সাজিয়েছে শ্রীপুরে চত্বরে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা যে সুন্দরভাবে সাজিয়েছে, অনেক মনোমুগ্ধকর এই দৃশ্য। আমরা চলে এসে পড়লাম। তো এখানে যারা যারা ঘুরতে আসছে তারা অবশ্যই উপভোগ করতে পারছে যে, যে মেলাটা কতটুকু সুন্দর হয়েছে। তো আমরা একটু সামনে যাব, সামনে এগিয়ে দেখব কিভাবে তারা সাজিয়েছে। ও সুন্দর, এটা ফটোশপের জন্য সৌদি অনেক সুন্দর। এটা হলো স্টলের যেই গেট, স্টলের যে গেটটা অসাধারণ সুন্দর। তো আমরা এখন ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে দেখবো কি কি তারা এখন স্টলে বিক্রি করছে। অনেকেই অনেক ধরনের, যে যেটা সিসি ক্যামেরা, আপনার মনিটর, অনেক রকমের এক এক ধরনের আতর, যা এক এক স্টলে যে অনেক অনেক রকম, যে যে যেটা পারছে সেটাই নিয়ে আসছে স্টলে। জুতা মানে নানান ধরনের, যা অনেক শিহাবের জুতা পছন্দ না হতে আমরা অন্য স্টলে চলে গেলাম। অন্য স্টলে যেয়ে দেখবো কি কি জুতা তারা বিক্রি করছে এবং কি কি জুতা তারা, অনেক ধরনের আয়না এই স্টলে দেখতে পাচ্ছেন যে আয়না অনেক রকমের, এরকম ফুলের গায়ে হলুদের কত রকমের ফুল এখানে বিক্রি করে। তো আমরা একটু সামনে আবার এগিয়ে যাব যে এখানে পিঠা, কত আইটেমের পিঠা যা বলার বাহিরে, অনেক সুস্বাদু। একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, এক একটা স্টলে অনেক ধরনের যে যেটা পারছে তা নিয়ে এখানে সবার সামনে দাঁড়িয়েছে, যা মনে মুগ্ধকর। তো আমরা ভালোভাবে এটা উপলব্ধি করছি। এখানে রক্ত পরীক্ষা করা হয়, মেডিকেল ভাবে একটি রক্ত পরীক্ষা করা হয়। এখানে সুন্দর সুন্দর লাইটিং এর মাছের যেই গ্লাসের ভিতরে মাছগুলো থাকে, পানির ভিতরে অক্সিজেন সাহায্যে থাকে, মাছগুলো বিক্রি করা হয়। অনেক সুন্দর লাগছে এই দৃশ্যগুলো। কত রকমের লাইট তারা সাজিয়েছে যে অনেক সুন্দরই লাগছে যে এই স্টলটা অনেক সুন্দর, যা বলার বাইরে। এই স্টলটি শ্রীপুর, শ্রীপুর গাজীপুর, শ্রীপুরে অবস্থিত, শাপলা চত্বরের ভিতরেই এটা অবস্থিত। ধন্যবাদ সবাইকে।
এই মেলায় বিশেষ একটি আকর্ষণ হলো একটি পণ্য কিনলেই একটি লটারি টিকিট দিবে। এটা তিন দিন পরে লটারির ড্র হবে। তো অনেক পুরস্কার আছে, বিশেষ বিশেষ পুরস্কার আছে যা আপনারা পেতে পারেন ভাগ্যের ফলে। তো আর দেরি না করে এসে পড়েন ঘুরতে।